Guys আবারও চলে আসছি একটি গার ফাটা ভিডিও নিয়ে। এই যে একটা পাই গেছি এসিটিন মনে হতো বলে, এই যে এক চান্দু, এটার 20 পিলা বলে নেট চলে গেছে রে ভাই। মানে নামার শুরুতে একটা নেট চলে গেছে। আজকে আমার দিনকাল খারাপ যাইতে পারে। এটার আগে চাঁদের টিকিট ধরাই দিছি, এখন মাত্র অন্যগুলা। তো এই জায়গায় তো প্রচুর এনিমি দেখছি, হয়ে গেল মালগুলা ভিতরে ঢুকে গেছে। যে একটা বাগা চিন্তা করতেছে, একটা হেডশট খাই গেছে, ওইটা নকডাউন হয়ে যাবো। এর কাছে সোনিয়া আছে নাকি আবার? জি বালটাই থাক না কেন, ও মারতে যাবো না। এই যে এক চান্দু, এটাও নকডাউন। এনিমি নক করছি, টোটালে 3টা কিল পাইছি, একটা আর 2টা কিল মনে হতো এখন বেন্দাস হয়ে গেছে। আমার ওই কিল দুইটা উইটা গেলে একটু ভালো হইতো, মনে হইতেছে ওই কিল দুইটা উঠবো না। সো আজকে এই একটা কিল নিয়ে করে খাইতে হবো আমার। একটা এনিমিকে এই জায়গাতে প্রথম লক করছিলাম, আরে মালটা রিভাইভ দিয়ে দিছে। এই যে এক চান্দু, এটা নকডাউন। মানে যারা নক করছে ওরা আবার রিভাইভ দিয়ে চলে গেছে তার টিমমেট, কিরকম হারামজাদা ছিল। ওই নিচেরা মালটারে আবার রিভাইভ দিতে পারে, ওই কিলটাকে তুলে নিতে হইব। বলা যায় না। প্রথমে এই চান্দুকে মারছিলাম, পরে আবার রিভাইভ দিতেছে। এই যে এক চান্দু আপনি মোটামুটি ভালোই ড্যামেজ খাইছে। এই এই যে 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 চান্দের চান্দি গলায় দিছি। আমার সামনে যত বড় প্রো প্লেয়ার আসুক না কেন, ঠিকই চাঁদের দেশে চলে যাবো। এই যে এক চান্দু, এই চাঁদের দেশে পাঠাই দিচ্ছি, একদম বিনা খরচে চাঁদের টিকিট ধরাই দিচ্ছি ভাই। তো আপনারাও চাইলে আমার কাছ থেকে বিনা টিকিটে চাঁদের টিকিট নিতে পারেন। মিলের ভিতরে এসে মোটামুটি ভালোই কিল করে ফেলাইছি। টোটালে 6টা কিল হয়েছে গাইস, 6টা কিল কিন্তু কম না। তো একটু কাটিং করে দেই, আমরা ডাইরেক্ট কাটিং করে চলে যাচ্ছি এই জায়গাতে। এক চান্দু তার টিমমেটদের গর্ত থেকে তুলতেছে। এই যে থার্ড পার্টি এটা ভাই, গর্ত থেকে সব উঠে গেছে, একটা একটা করে পিটাইতে হবে। একটা নকডাউন, আর একটা এই যে দুইটা নকডাউন করে দিয়েছি। এখন আর দুইটাকে ধরতে হইব। আরে দ্বিতীয় নম্বর যেটাকে নক করছে ওইটা রিভাইট হয়ে যাবো। তো তাড়াতাড়ি রাশ মারি দিতে হবে ভাই, দেরি করা যাবো না, দেরি করলেই ব্যবসায় লস। এই যে মাল দুইটা এই জায়গায়, এই এক কিন্তু লোক হয়েছে একটা নক, আর একটা ভাই কি দিয়ে মারতেছে। এই রে ভাই, ওর রিভাইট হলে তো একটা গান দেয় গেরি না, অল্পের জন্য বাইচে গেছি ভাই, অল্পের জন্যে চুল পরিমাণ বলতে পারেন। এখন ওই হালার ব্যবস্থা করতে হইব। আবার রিভাইট দিতেছে, আবার নক। এই যে মালটা আমার 12টা বাজায় দিচ্ছিল, এর ব্যবস্থা আমি কইরা দিছি ভাই। 3টারে নক করছি তো পাইছি 2টা কিল, আর একটা চুরি হয়ে গেছে রে। এদিকে থার্ড পার্টি আছে, থার্ড পার্টিটা কই, ওই সাইডে ঢুকে যাইতে হইবো একটু। ওই জায়গায় ক্যাম্প করতে হইবো আমার, ক্যাম্পের গোষ্ঠী মারি আগে রাশ মারতে হইবো। বালগুলো আমার কিল চুরি করে নিয়েছে, এই শালা একটা কিল চুরি করে নিয়েছে। এ তো দেখি স্কোয়াডে একাই ছিল, মানে একাই কিল চুরি করতে আসছে, কিরকম হারাম যেত। তার টিমমেট না রিভাইভ দিয়া তো কিল চুরি করার চিন্তা ভাবনা করতেছে। দেখছেন কিরকম পরগিরি দেখাইতে আসছিল। গার ফাটা গাড়ি নিয়ে চলে যাচ্ছে বিমা শক্তিতে। এই জায়গায় দুইটা চান্দু ঘোরাঘুরি করতেছে। চান্দু একটা নক হয়ে যাও, একটা নক, আর একটা ভিতরে ঢুকে গেছে। এই কিলটাকে সাফার করে দিতে হইব। এই যে মরে যাও, এই জায়গায় তিনটা, এই দূরেটার ব্যবস্থা করি। এই যে দূরেরটা নক, কাছে একটা রাশ মারি দিয়েছে যে এর কাছে ওয়ান শটার আছে, এটা নক ডাউন। তো এই জায়গায় টোটালি তিনটা নক করছি, আর একটা থাকতে পারে। এই যে মালটার দিকটা বালাইছি, আর কোনো টেনশন নাই। চান্দু চাঁদের দেশে চলে গেছে।
এখানে চারটে এনিমি এক সেকেন্ডের ভিতরে চাঁদের দেশে বিনা টিকিটে পাঠাই দিচ্ছি ভাই, বিনা টিকিটে, কোনো খরচ করি নাই। গাইস আমি কিন্তু করতে আসছি Scar চ্যালেঞ্জ। তো আমি কিন্তু Scar চ্যালেঞ্জ করতেছি। তো আমার হাতে আপনারা জলজন্ত একটা Scar দেখতে পাচ্ছেন, খুবই বড় সড়ো লাল নীল বাতি চলতেছে, একদম ভয়ানক লাল কালার। তো দুই তিনটা চিপ মনে হয়তো লাগানো আছে। তো আর থংচং যেটা আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা সাধারণত আমি নিয়েছি কাছের এনিমিদেরকে চাঁদের দেশে পাঠানোর জন্য। তো বিষয়টা বুঝতে পারতেছেন, আমি কিন্তু Scar চ্যালেঞ্জ করতেছি। এই জায়গায় একটা মনে হয় এনিমি আছে। সো এই সামনে মালটা, এই যে চান্দু, তুমি কই যাবা ভাই? এচকার আছে, এচকার দিয়ে চাঁদের দেশে পাঠাবো ভাই, বিনা টিকিটে চাঁদের দেশে পাঠিয়ে দেবো। ওয়াল পাতে দিছে, আমার একটা ওয়াল দিয়ে প্যাকিং করে ফেলাইছি রে। একটা বোমা মারবো চাঁদের দেশে চলে যাবে স্যালা। একটা বোমা, একটা মারছি, দুইটা মারতে হইবো। এই যে দুই বোমাতেই ও ইন্না নিলে হয়ে যাবো, এটা কনফার্ম। এবার তাহলে আর গুলিতে কিছু হয় না, তা কি হয়েছে, আমার হাতে Scar আছে ভাই, Scar দিয়ে একদম চাঁদের দেশে পাঠিয়ে দিয়েছি বিনা টিকিটে। ক্লোকটার এই জায়গায় কয়েকটা লোকেশন পাইতেছি। এই যে এক চান্দু 70 8 আবে ঢুকে গেছে কাভারে। এই টেলিপোর্টটাকে একে ধ্বংস করে দেয়। তো এখন আর টেলিপোর্ট হওয়ার কোনো টেনশন নাই। আর এই যে সামনে একটা আবে সালা এসকারের কোপ ভাই, এসকারের কোপ, এসকারে মাছ যারা খায় তারা বোঝে কতটা ভয়ানক এসকারের কোপ। তো ওই চান্দুটার ব্যবস্থা করতে হবো, ওই হালা আর টেলিপোর্ট হইতে পারবো না। এই জায়গায় ওয়াল কই আছে না, ভাগিয়ে গেছে মনে হয় তো, না না ভাগে নাই, ভাগে নাই। সামনে দেখতে পাচ্ছি লোকেশনে, আর সামনে এই জায়গায় একটা আছে, এর উপরে এই জায়গায়। আবে মারিস না রে ভাই, আবার উপরে চলে গেছে এনিমিটা। এই হালাটা কোন জায়গায় যে চলে গেছে, উপরে আছে বা সামনে, মানে সব সাইড এনিমি আছে। একটু সাঁতার হেড, এই যে নকডাউন। আমার একটু ডান সাইডে নিচের দিকে একটা আছে, তো এটা মনে হয় তো ঘরের ভিতরে। এই কিলটাকে তুলে নেই, বিন্দাস হয়ে যাইতে পারতো কিলটা রেখে দিলে এই জায়গায়, যেহেতু প্রচুর সাইডে এনিমি, মানে চতুর্থ সাইডে। এই দেখ চান্দু ক্লোক টাওয়ারে হবাই গেতে চেয়ে নকডাউন। আহারে উঠতে পারলো না ভাই আমার। আচ্ছা একটা কথা, এই জায়গায় তো প্রচুর এনিমি লোকেশন পাইছিলাম, তো দুইটা চাঁদের দেশে পাঠাইছি। ওই যে একটা ডান সাইড আছে, গাড়িটা নিয়ে যাইতে হইব, মানে সবগুলো এক জায়গায় চলে গেছে। তো এই জায়গায় থাকতে নির্ঘাত মরে গেছে আমার হাতে, এর কারণে বুঝতে পারছে দেখা এখান থেকে ভাগিয়ে গেছে। আর একটা লাফে রিভাইভ দিতেছে ভাই, এই জন্য রাফে রিভাইভ দিয়ে কি করবে, সেখান থেকে তো বাইরেতেই পারবো না গাড়ি না থাকলে। যদি গাড়ি থাকে তাহলে ফুল স্কোয়াড বাইরেতে পারবো। এখন অনেক দূর চলে গেছে, ওরা খালাস হয়ে যাবো ভাই, লাফেরটা একদম ইন্দা নিলে হয়ে যাবো। যদি কপাল গুনে গাড়ি নিয়ে যায় তাদের টিমমেট, তাহলে তো কপাল ভালো। ভাই দেখছেন কথা বলতে বলতে 17টা কিল করে ফেলাইছি। আপনারা একটা ভিডিওতে লাইক করতে চাইতেছেন না কেন রে ভাই, এত গরিব কেন আপনারা? ও গরিব না তো কিপটা কেন? একটা লাইক করে দেন আর একটা সাবস্ক্রাইব করে দেন। তো 1000 সাবস্ক্রাইব করা লাগবো আমার, তাড়াতাড়ি আপনারা একটু কইরা দেন। জনের গুলোর ব্যবস্থাটা কইরা আসি, ওই এনিমি গুলা কিন্তু এখন আসতে পারবে না। এই যে একটা গাড়ি না আসতেছে, গাড়ি একটা, এই যে মোটরসাইকেলে দুইজন আছে, একটা নকডাউন আর একটা ভাগতেছে, ভাগতে দেওয়া যাবে না, লাগে না কেন রে বাড়া, ওইটা ভাগিয়ে গেছে, ওর ব্যবস্থা করতে পারবো না। এখন আরো এই জায়গায় প্রচুর এনিমি থাকতে পারে না, বেশিরভাগ মনে হয় এনিমি দুইটাই ছিল ওই জায়গায়, যদি আরো থাকতো তাহলে লোকেশন পাইতাম। তো একটা মাইরে দিছে আর একটা কপাল গুনে বাইচে গেছে আমার হাত থেকে, তো আমার হাতের আঙ্গুলের কানাতে চলে গেছে। আবে গাড়িটা এমন জায়গায় আটকে যায়, মানে ঝামেলার উপরে আরেক ঝামেলা, তাড়াতাড়ি বাইরে হইব।
এই ছোট্ট জনের ভিতরে এখনো এনিমি অ্যালাইভ রয়েছে 14 জন, আমি সহ 14 জন আছি, এনিমি আছে 13টা। সে যদি 10টারে কিল করতে পারি তাও কিন্তু আমার মোটামুটি 28টার মতো কিল হয়ে যাইবো। এই জায়গায় এনিমিটা গাড়ি নিয়ে ল্যান্ড করছিল মনে হইতো। এই যে একটা মস্তান ট্র্যাক, মস্তান ট্র্যাক বলে নাকি, এই যে একটা ছাদে আছে, এই ছাদেরটার ব্যবস্থা করে নেই। চান্দুটা এই জায়গায় অন্য এনিমির সাথে চান্দামি করতেছে, মানে জনের ভিতর থেকে ফাইট করার চিন্তা ভাবনা করতেছে। মানে এখান থেকে টুকুস টুকুস করে কয়েকটা এনিমিকে মনে হয়তো মাইরেও দিছে। এনিমি আছে টোটালে 8টা, আমি সহ 9 জন আছি। এই যে জায়গায় একটা আছে মনে হয়তো নিচে, একটা লঞ্চারে 70 গাইছে, এই জায়গায় দুইটা আছে, দুইটার ব্যবস্থা করতে হইব। এই যে এক চান্দু, এরে ভাই এই জায়গায় দুইটা দেখলাম না একটা দেখলাম, কোনটা? ও দুইটাই ছিল, একটা হয়তো বা এই এনিমিটা মাইরে দিয়েছে যাকে মারছি। এই যে এক চান্দু, এটা নিচে চলে গেছে, তাড়াতাড়ি যাইতে হবো। আর এটা মরে গেছে, নিচে চলে যায় নাই। এগুলো কি জনে মরে গেছে নাকি, নাকি অন্য এনিমি মাইরে দিতেছে? এখনো কিন্তু 5টা এনিমি বাইচে আছে, 5টার ভিতরে 4টাকে মারতে হইব। এই যে এক চান্দু ভাগতেছে, যা সালা চাঁদের দেশে চলে যা বিনা টিকিটে। গেছে 21টা কিল হয়ে গেছে, এনিমি আছে টোটালে 4টা, 4টার ভিতরে 4টাকে মারতে হইব যেমনি হোক, যে কোনো প্রকারে মারতে হইব 4টা এনিমিরে। যদি 4টার মারি তাও কিন্তু আমার হয়ে গেছে কয়টা, 24টা কিল। তো গাইস, আমরা কিন্তু আজকে করতে যাচ্ছি Scar দিয়ে 24 কিলে ভুইয়া। 24 কিল কিন্তু কম কিল না রে ভাই, Scar দিয়ে 24 কিল করছি। তো অর্ধেক করছি থংসং দিয়ে আর অর্ধেক করছি Scar দিয়ে। যে সামনে এই মালগুলো সামনে মনে যাচ্ছে, আবে ওয়াল ফাটাইস না যা।